সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমি এখন আছি দক্ষিণ বনশ্রী বি ব্লকে, একদম সেন্টার পয়েন্টে দক্ষিণ বনশ্রী। এখানে G+9 একটি ভবনের 6 তলাতে একটি লাক্সারিয়াস ফ্ল্যাট সেল করা হবে। এটি হচ্ছে 1650 স্কোয়ার ফিটের সম্পূর্ণ ইন্টেরিয়র করা এই ফ্ল্যাটটি সেল করা হবে। এবং এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন, এবং সাথে একটি পার্কিং পাচ্ছেন। এবং এই ভবনে আপনার নিজস্ব পানির পাম্প পাচ্ছেন আপনি। এবং দক্ষিণ বনশ্রী বি ব্লকে মেইন রাস্তার পাশেই এই ভবনটি অবস্থিত। এই ফ্ল্যাটটি খুব স্বল্প মূল্যে সেল করা হবে। আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিও শেষে আমি এই ফ্ল্যাটটির প্রাইসটা বলে দিচ্ছি। তো আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আমরা এখন লবিতে রয়েছি। লবিটা বেশ বড় আছে, যে দুই পাশে দুটো জানালা আছে। ওয়াও, এখানেও মিররের কাজ করা আছে মেইন দরজার সামনে। এবং দরজাটা দেখেন, অনেক সুন্দর ইন্টেরিয়র করা এবং দরজাটা অনেক দামি দরজা। রুচিশীল ব্যক্তিরাই এই ফ্ল্যাটটি পছন্দ করবেন, এত সুন্দর একটি ফ্ল্যাট। মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং স্পেস, বেশ সুবিশাল একটি ড্রয়িং স্পেস। এখানে ইন্টেরিয়রের কাজ করা আছে, উপরে সিলিং করা আছে, টিভি ক্যাবিনেট করা আছে এবং এই যে ডাইনিং এবং ড্রয়িং এর যে পার্টিশনটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি পার্টিশন করা আছে গ্লাসের, sliding door, glass sliding door দেওয়া আছে এবং একটি কাঠের ফ্রেমে। মানে এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা একটু দেখেন, অনেক সুন্দর। আর বাম পাশে এটা হচ্ছে একটি বেডরুম, এখানেও পুরোটা কাঠের ক্যাবিনেট করা আছে অনেক সুন্দর করে। ওয়াও, অসাধারণ একটি ফ্ল্যাট এবং এটা খুবই রিজনেবল প্রাইসে সেল করা হবে এই ফ্ল্যাটটি। একদম নতুন ফ্ল্যাট, যার ফ্ল্যাট উনি মাত্র কয়েক মাস হলো এখানে উঠেছেন, বাট উনি দেশের বাইরে চলে যাবেন, তাই এটা সেল করে দিবেন। দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেসটা একটু উঁচু, মানে একটা প্ল্যাটফর্মের মতো করেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা আলাদা প্ল্যাটফর্ম ডাইনিং স্পেসটা, এখানে একটা মিরর লাগানো আছে খুব সুন্দর করে।
এই যে এখানে আরো একটি বেডরুম, প্রত্যেকটা বেডরুম ইন্টেরিয়র করা, সিলিং করা আছে, কেবিনেট করা আছে। ওয়াও, অনেক সুন্দর। আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে এবং সেন্টার পয়েন্টে মেইন রাস্তার পাশেই এই ভবনটি অবস্থিত। এই ভবনের 6 তলাতে এই 1650 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এবং যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং ওয়াশরুমের ভিতরে ফিটিংস গুলো অনেক রুচিশীল এবং অনেক দামি ফিটিংস লাগানো আছে। আর এটা হচ্ছে আপনার যে বেসিনটা থাকে ডাইনিং স্পেসের পাশে, সেটা যারা কিনবেন তারা অনেক লাভবান হবেন এই ফ্ল্যাটটিতে, অনেক। এবং এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে আরেকটি, এটা হচ্ছে থার্ড বেডরুমটা, এটা একটি মাস্টার বেডরুম, এটার সাথে একটি বারান্দা রয়েছে। সো আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং একটি পার্কিং পাচ্ছেন। এবং বাথরুম গুলো অনেক সুন্দর করে বানানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। মাঝখানে পার্টিশনটা ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে কিচেন, দেখেন কিচেন কেবিনেট করা আছে পুরোটা এবং মার্বেল স্ল্যাব দেওয়া কিচেনে, অনেক বড় কিচেন। এবং কিচেনের মাঝখানে মনে হয় ওপেন কিচেনের মতোই ছিল, জাস্ট এখানে পার্টিশন করে দেওয়া আছে সেগুন কাঠের। তো সুপ্রিয় দর্শক, যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখার ব্যবস্থা করে দেবো। আমি দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 1 কোটি 15 লক্ষ টাকা প্যাকেজ মূল্য, 1 কোটি 15 লক্ষ টাকা ফিক্সড। আপনারা এই অল্প দামে ইন্টেরিয়র করা এত সুন্দর ফ্ল্যাট সচরাচর আপনি পাবেন না। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।